প্রায় বিনা মশলায় খুবই কম তেলে এই গরমের লাঞ্চে তৃপ্তি করে খাওয়ার জন্য একটা পারফেক্ট রেসিপি macher shukto. আজ সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। চলুন রান্নাটি শুরু করি। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। প্রথমে একটা বড় ঝিঙে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আর কিছু সজনে ডাঁটা এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কয়েকটা পটল এরকমভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা উচ্ছে এরকম লম্বা টুকরো করে কেটে দিয়েছি। কিছুটা পেঁপে নিয়েছি, একটা ছোট পেঁপের থেকে চার ভাগের এক ভাগ নিয়ে পেঁপেটাকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের বেগুন এরকম টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়েছি এখানে রাঙা আলু। রাঙা আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে দেখুন ফ্রেশ বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ টিস্পুন লবণ দিচ্ছি আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে আমি পনেরো মিনিট রেখে দেবো। এরকম জ্যান্ত ছোটো মাছ দিয়ে এই রেসিপির টেস্ট অনেক বেশি ভালো হয়। কড়াইতে কিছুটা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে খুন্তির সাহায্যে চারদিকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এখন আমি হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই রেসিপির জন্য মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে। হাই ফ্লেমে তিন চার মিনিট হওয়ার পরে এবারে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আরও তিন চার মিনিট ধরে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে মাছ দিয়ে রেসিপিটা আপনাদের দেখালাম, আপনারা চাইলে এটাকে নিরামিষও করতে পারেন। সেক্ষেত্রে এখানে মাছের জায়গায় আপনারা কিছু ডালের বড়ি ভেজে এই রান্নায় ব্যবহার করতে পারেন। নিরামিষ রেসিপিটিও খুবই অসাধারণ হয়। ওই তেলে আমি দুটো তেজপাতা ফোড়ন দিলাম। দিচ্ছি হাফ টিস্পুন রাঁধুনি আর হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। এবারে এক মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি করে ভাজা যাবে না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমে রাঙা আলুটা দিলাম, তারপরে সজনে ডাঁটাটা দিচ্ছি, উচ্ছেটা দিলাম, বেগুনটা দিয়ে দিলাম, পেঁপেটা দিয়ে দিলাম। এই রান্নায় একটু সবজিটা বেশি প্রয়োজন হয়, তাহলে এটা খেতে খুবই ভালো হয়। ঝিঙেটা একটু বেশি ব্যবহার করেছি, একটা বড় ঝিঙে নিয়েছিলাম। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। আর কোনো মশলা আমি এতে অ্যাড করব না। বাড়ির বাচ্চা থেকে বড় সবার জন্যই ভীষণ স্বাস্থ্যকর একটি রেসিপি। এভাবে একটু ভালোভাবে সবজিটাকে হাই ফ্লেমে এক দু মিনিট ধরে একটু নেড়ে চেড়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আমার জলটা দেখুন শুকিয়ে গেছে। এখন মিডিয়াম টু লো ফ্লেমে আমি সবজিগুলোকে একটু তিন চার মিনিট ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে এই রেসিপির টেস্টটা অনেক বেশি ভালো হবে। এই গরমে অনেকেই হজমের সমস্যায় ভোগেন, এই রেসিপিটি একদম পারফেক্ট তাদের জন্য। এক স্পুন চিনি দিয়ে দিলাম। নুন চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি জল। একটু বেশি করে জলটা দেব, সবজিগুলো আর একটু ভালো সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো যেন ডুবে থাকে এরকমভাবে জল দিতে হবে। ওপর থেকে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে খুব বেশি নাড়াচাড়া করব না, মাছগুলো ওপরে ওপরেই থাকবে। জাস্ট খুন্তির সাহায্যে আমি একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি জলের মধ্যে। দেখুন রেসিপিটি দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকমই দুর্দান্ত লাগবে। দেখুন ফুটে উঠেছে। আমি সামান্য একটু হাফ টি স্পুন মতো আদা বাটা আবার একটু অ্যাড করে দিলাম। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। হাফ টি স্পুন লবণ দিলাম আর এক স্পুন ঘি দিলাম। আমার রেসিপিটি একদম হয়ে গেছে। দেখুন গ্রেভিটাও বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সেরকমই অসাধারণ হয়েছে। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।